আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এইচএসসি পরীক্ষার কিন্তু হাতে আর খুব বেশি একটা সময় নেই, মাত্র 40 দিনের মতো সময় আছে। তুমি টার্গেট করে আগাও যে 30 দিনে কিভাবে তুমি তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারো। তো সেই লক্ষ্যে কিন্তু আমরা এবং আমাদের ওয়ান শট ব্যাচ এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের ওয়ান শট ব্যাচে 6800-র বেশি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে সবকিছু মিলিয়ে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং আইসিটি ওয়ান শট ব্যাচ মিলিয়ে। তো আমরা এই ব্যাচে আজকের জন্য কিন্তু একটা স্পেশাল অফার ছিলাম। তোমরা অলরেডি হয়তোবা কমিউনিটি পোস্টে চেক করছো, আমাদের পূর্বে যে অফারগুলো ছিল ফিজিক্স কেমিস্ট্রি ব্যাচে 799, আমাদের হচ্ছে হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে হচ্ছে 599 এবং আইসিটি ওয়ান শট ব্যাচে 399 টাকার অফারটা আজকে আমরা তোমাদের জন্য দিছিলাম। তোমরা যারা নিতে চাও, আমাদের মোটামুটি 50 থেকে 55 জনের মতো এই অফারটা আসলে পাবে। তো তোমরা যারা নিতে চাও খুব দ্রুত আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্স চেক করো, দেখো সেখানে Bkash বা নগদের নাম্বার দেওয়া আছে, send money করে Whatsapp এ জানিয়ে রাখো। খুব দ্রুত যারা এই 799 পুরো তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি, তোমার এই 799 টাকা সুদে আসলে একদম তোমার ফিরে আসবে, এটা গ্যারান্টি দিচ্ছি। এই আমরা যে ক্লাসগুলো তোমাদের জন্য এত সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি, পুরো physics chemistry, physics first paper second paper, chemistry first paper second paper তোমার পরীক্ষার জন্য এত বেশি হেল্পফুল হবে যে আমি মনে করি এই 799 টাকা তোমার জীবনের বেস্ট Investment হবে। যারা অলরেডি আমাদের এই ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচে যুক্ত আছে তারা বুঝতে পারতেছে তাদের জীবনের হয়তো এটা বেস্ট একটা ইনভেস্টমেন্ট ছিল। তো এই 799 টাকা তোমাদের কাছে কিছুই হবে না যদি তুমি আসলে এই ব্যাচটাকে কাজে লাগাও। ইনশাআল্লাহ অনেক ভালো করা সম্ভব। এখনো আমরা ক্লাসগুলো সেভাবেই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি, তোমার প্রস্তুতি অনেক ইজি হয়ে যাবে। কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, সবকিছু ক্লাসে ডিফাইন করা আছে, তোমার কোনো টেনশনই করতে হবে না। তো যারা এই পূর্বের 799 টাকার অফারটি নিতে চাও, তোমরা খুব দ্রুত ডিসক্রিপশন বক্স থেকে চেক করে Bkash বা নগদে 799 টাকা send money করে ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচে যুক্ত হয়ে যাও এবং 599 টাকা দিয়ে তুমি হচ্ছে আমাদের হায়ার ম্যাথ এবং 399 অফারটা নিয়ে আইসিটি ব্যাচে যুক্ত হয়ে যাও। এবং সেটা আমরা 7টা পর্যন্ত রাখছিলাম অফারটা, তোমাদের জন্য আমরা আরো 2 ঘন্টা বাড়িয়ে দিলাম। আজ রাত 9টা পর্যন্ত এই অফারটা চলবে। এরপরে আমরা এই ভিডিওটা এবং আমাদের কমেন্টে পোস্টটা দুটো ডিলিট করে দিব, কারণ এরপর এই অফারটা থাকবে না, নাহলে সবাই আবার এই অফারটার জন্য ছোটাছুটি করবে। তো তোমরা যারা এই অফারটা নিতে চাও, তাদের সমস্যা ছিল, যারা ওয়েট করতেছিলে, তারা এই অফারটা খুব দ্রুত নিয়ে নাও। দেখা হবে সবার সাথে, তোমার জীবনের বেস্ট Investment হোক এই এইচএসসি ওয়ান ব্যাচে যুক্ত হওয়া।